নমস্কার বন্ধুরা, আজকে আমি আলুর পরোটা বানিয়ে দেখাবো। সবার প্রথমে ময়দা নিয়ে নিতে হবে। এরপর লবণ জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে অল্প তেল দিয়ে ঢেকে রেখে দেবেন। এরপর আলুগুলা ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর আলুগুলো ছুলে নিয়ে আপনারা চাইলে নিজের ইচ্ছার মতন মশলা দিতে পারেন। আমি এখানে লবণ, লঙ্কার গুঁড়া, চাট মশলা দিয়েছি। এরপর ভালোভাবে মেখে নিতে হবে। ঢেকে রাখা ময়দাটি বের করে নিয়ে মাঝখানে একটু গর্ত করে আলু পুরটা দিয়ে চারপাশে বন্ধ করে নিতে হবে। ভালোভাবে বন্ধ করে নিয়ে গোল গোল করে রুটির মতন বেলতে হবে। এরপর তাওয়ার মধ্যে দিয়ে অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিয়ে নামিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।